নমস্কার, আমি অন্তর। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিও হচ্ছে যারা মোবাইল সার্ভিসিং শিখতে যাচ্ছেন বা আসলে মোবাইল ফোন সার্ভিসিং করার জন্য যে একটি বাটাম ফোন থেকে একটি আইফোন এবং গুগল পিক্সেল যে একই ওএস কীভাবে কাজ করে থাকে এবং এই ওএসটি আপনার একটি ফোনের ওএস যদি ধারণা থাকে সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ ফোনের কাজ করতে পারবেন। তো দেখেন, আপনি যদি অনেকে টেকনিশিয়ান রয়েছে যে আসলে ডায়াগ্রাম সম্বন্ধে ধারণা নাই, বর্তমান সময়ে ডায়াগ্রাম যদি না ভালো ধারণা থাকে সেক্ষেত্রে আপনি কখনোই ভালো মানের কাজ করতে পারবেন না। অনেকে আছে যে আসলে টাকা নিয়ে কাজ শিখাচ্ছে এবং সে নিজেই একজন আইসি লেভেলে কাজ করে না এবং ডায়াগ্রাম সম্বন্ধে কোনো ধারণা নাই। তো আমি যদি আপনাদের দেখাই যে এটা একটি ভিভ ম্যাপ, এই ভিভ ম্যাপ থেকে যে একটি নোট 9 মডেল একটি ফোন, এই ফোনটির সমস্যা হচ্ছে অটো রিসিট। এখন অটো রিসেট কোথা থেকে নিচ্ছে? এটি হচ্ছে 4G আইসি মূলত, ঠিক আছে। এই 4G আইসি থেকে এখানে থার্মাল রেজিস্টার ব্যবহার করা হয়েছে। আচ্ছা, এই যে একটি ডিভাইডার সার্কিট, এটা একটি পুল আপ, এটা হচ্ছে পুল ডাউন, ঠিক আছে। এখন পুল আপ এবং পুল ডাউন রেজিস্টার কীভাবে কাজ করে থাকে যদি এই গাইডলাইনটি না জানা থাকে সেক্ষেত্রে আপনি কখনোই যে temperature to high, temperature to low বা অটো রিসেট যে কাজগুলো রয়েছে কখনোই করতে পারবেন না। এই জন্য ভালো মানে কাজ করতে গেলে ভালো কিছু জানতে হবে। আমি প্রত্যেকটি ভিডিওতেই বলি যে অনেকেই আছে যে আপনারা অনেকে কাজ শিখতে যাচ্ছেন, আপনারা যে কম টাকায় কাজ শিখতে যাচ্ছেন বা আসলে আপনি আপনার নিজের হাতেই আপনার নিজেই মারতেছেন এ কারণেই, কারণ কম টাকা যার ভেগা বেগুন তার, এমন একটি কথা আছে। তো দেখেন, ভালো মানে কাজ করতে গেলে ভালো একটি টাকা খরচ করতে হবে এবং টাকা খরচ করে আপনি ভালো কিছু করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ওই ডিভাইডার সার্কিটকে এখান থেকে এখানে চলে আসে। তো এই ডিভাইডার সার্কিট আবার এখানে আবার একটা ডিভাইডার সার্কিট ব্যবহার করা হয়েছে। তো এটি হচ্ছে সঠিক ওয়েস।